জামাতে ইসলাম বাংলাদেশে রাজনীতি করে, পাকিস্তানে রাজনীতি করে, ইন্ডিয়াতে করে জামাতে হিন্দ নামে। এদের বেশ কয়েকটি দেশে এদের সহযোগী সংগঠন বা এদের জামাত সমর্থিত জামাত নামে সংগঠন আছে। তো ব্যাপারটা মজার ব্যাপার হলো, এরা যেসব দেশে রাজনীতি করে, বিশেষত এসব দেশে এরা কখনোই ক্ষমতার স্বাদ গ্রহণ করতে পারে নাই, একমাত্র বাংলাদেশ ব্যতিক্রম। বাংলাদেশ ব্যতিক্রম এই কারণেই, কারণ হচ্ছে যে বাংলাদেশে জামাতে ইসলাম 2001 সালে চার দলীয় জোট সরকারের আমলে আংশিক ক্ষমতার স্বাদ পায়। তো মেইন যে কথাটা বলতেছি যে জামাতে ইসলামের এই সুমিষ্ট কথায় অতীতেও বাংলাদেশের জনগণ বিভিন্নভাবে বিভ্রান্ত হয়েছে। বিভ্রান্ত হয়ে তারা জামাত বিশেষ করে শিবির যেরকম ভয়ঙ্কর হইতে পারে, রগকাটা থেকে শুরু করে বিভিন্ন সন্ত্রাসী কার্যক্রম, এটা খুব ভালো করে জানে এবং এই মিষ্টি কথায় এখনো বাংলাদেশের মানুষ ভুলে আছে। বিশেষত জামাতে ইসলাম যেটা বলতেছে যে এরা রাষ্ট্র পরিচালনায় গেলে সবার জন্য সম অধিকার বিধান ইয়ে করবে। এরা তো আসলে এরা নিজের অস্তিত্বটা যে কিভাবে সৃষ্টি হয়েছে এটাই ভুলে গেছে। কেন এই কথা বলতেছি? এই কথা বলতেছি এই কারণেই যে এরা মেইনলি রাজনীতি করে ধর্মের উপর ভিত্তি করে, আর সেখানে এরা বলতেছে যে এরা ক্ষমতায় গেলে এরা সবার জন্য অধিকার নিশ্চিত করবে। চলেন দেখি ভিডিও।
ক্ষমতায় গেলে বেকারত্ব দূর ও যুব সমাজকে ব্যবসায় উদ্বুদ্ধ করতে 10 লাখ টাকা পর্যন্ত বিনা জামানতে ঋণ দেওয়ার ব্যবস্থা করবে জামায়াতে ইসলামী। একথা জানিয়েছেন দলটির নায়েবে আমির ও সাবেক সংসদ সদস্য ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ আবু তাহের। শনিবার বিকেলে দলটির ঢাকা মহানগরী দক্ষিণের উদ্যোগে আয়োজিত এক অনুষ্ঠানে একথা বলেন তিনি। জামায়াতের নায়েবে আমির বলেন, দেশের অর্থনীতিকে মজবুত করতে তাদের দল বাংলাদেশে সুদমুক্ত ইসলামী ব্যাংকিং ব্যবস্থা প্রতিষ্ঠা করে। দেশ সেরা ইসলামী ব্যাংক অল্পদিনেই এশিয়ার সেরা ব্যাংকের মর্যাদা পায়, কিন্তু আওয়ামী লীগ সেই ব্যাংককে ধ্বংস করে দিয়েছে। পরবর্তীতে এক এক করে দেশের সব ব্যাংকের টাকাও লুট করে বিদেশে পাচার করেছে। ভেঙে পড়া এই অর্থনীতিকে সচল করতে জামায়াত ইসলামী প্রস্তুত বলেও জানান তিনি। এ সময় দলটির কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, ৫ আগস্টের আগে বাংলাদেশে ব্যবসা ছিল কারুনের গোষ্ঠীর দখলে। এখন থেকে ব্যবসায়ীরা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের মতো সৎ ও আদর্শবান ব্যবসায়ী হবেন বলেও মন্তব্য করেন তিনি।